আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। তো বেবি হওয়ার পর এই রমজান মাসে প্রথম ব্লগ। তবে আজকে রমজান কিন্তু চোদ্দোটা, তো আজকে চোদ্দো রমজানে আমি প্রথম ভিডিও আপনাদের সাথে পাবলিশ করছি। খুব বেশি বড় বড় ভিডিও এখন আর দিব না, যতটুকু পারি। অনেক সময় বড় ভিডিও আসতে পারে, সেটা আসলে মানে বুঝে শুনে আসলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে কি কি ইফতারি করব বা বাসাতে কি কি তৈরি করব সেটা একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আর বাবু হচ্ছে ঘুমাচ্ছে, জাইনকে টিভি ছেড়ে দিয়েছি। আচ্ছা, একটু ব্যাক ক্যামেরা দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি আমি। ওখানে হচ্ছে বেবিকে ঘুম পড়িয়ে দিয়েছি, আর জাইনকে একটু আগে লেখিয়েছিলাম। তারপর জাইন হচ্ছে এখানে দেখেন বিছানা টিছানা এলোমেলো করে রেখেছে। আর এদিকে হচ্ছে জাইন একটু মানে খালি গায়ে বলে ওর দিকে আমি হাত দিয়ে রাখছি, কারণ অনেক সময় রেস্ট্রিকশন আছে আসে। এই তো জাইনকে গোসল করিয়ে দিয়ে তারপর আমি টিভি ছেড়ে দিয়েছি, আর ঘরটা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটা একটু ক্লিন করব, স্প্রে করে নেব। এটার মধ্যে আমি আসলে ডেটল বা স্যাভলন এই জাতীয় ভরে তারপর এভাবে করে স্প্রে করে দিই, যেহেতু টেবিলের উপরে খাবারের জিনিস পড়ে, তো এগুলো বেশিক্ষণ থাকলে এটা টেবিলের উপর একটা জীবাণুর সৃষ্টি হয়। ফ্রিজের উপরটাও আমি প্রতিদিন এভাবেই ক্লিন করি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ছোলা ভুনা করব, যার কারণে ছোলা এবং আলুটা সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে হচ্ছে বেগুনি ভাজার জন্য বেগুনি, তারপর কুমড়ানি ভাজবো, কুমড়ো এভাবে করে কেটে রেখেছি, অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তারপর ইলিশ মাছ ভাজি করবো, এটাও রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বেসনটা গুলিয়ে রেখেছি, অনেক মাছই এগুলো একটু ক্লিন করে তারপর আমি খাবার দাবার রাখবো এগুলোর উপরে। অনেক সময় খাবার দাবার পড়ে যায়, খাবার খাওয়ার শেষে অনেক সময় ক্লিন করতে ভুলে যায় বা একটু দেরি হয়ে যায়, কিন্তু খাবার আগে সবসময় আমি টেবিলটা ক্লিন করে নিই, কারণ অনেক সময় খাবার পড়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা আছে, তো খাবার তুলে তারপর যেন খাওয়া যায়। টেবিলের উপর অনেক সময় খেতে গেলে কিন্তু খাবার পড়ে যায়, তো টেবিলটা যদি ময়লা থাকে তখন ওই খাবারের জীবাণুগুলো মানে ঢুকে যাবে। আমি ফিল্টারে পানি দিয়ে নিয়েছি, এই যে পানি জগেও ভরে রেখেছি, বোতলে ভরে রেখেছি। আমি এইমাত্র গোসল করে এসেছি।
এই তো এখন টেবিলটা পুরোপুরি ক্লিন। এখানে এটার এই যে এটার ভিতরে জিলাপি, আর এদিকে ফ্রিজের ভিতরে ফল কেটে তারপর আমি এই যে রেখে দিয়েছি, দেখাচ্ছি একটু, এই যে ফল কেটে তারপর রেখে দিয়েছি, ঢেকেই রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে শরবতের জন্য পানি দিয়ে দিয়েছি, চিনি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি লাউ শাকটা কুচি করে কেটে তারপর আলু এবং লাউ শাক একসাথে সিদ্ধ করে নিয়েছি। এই যে রসুন আর মরিচ দিয়ে, অল্প একটু মরিচ দিয়েছি কারণ আমি এখন বাবুর জন্য ঝাল খাই না, আর তাছাড়া আগের থেকে ঝালের ঝাল খাওয়ার পরিমাণটা খুব কমিয়ে দিয়েছি, এখন আর খাই না বললেই চলে। এখানে আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি, যেহেতু সিদ্ধ করে রেখেছিলাম শাকটা বাগার দিয়ে নিচ্ছি রসুন এবং পেঁয়াজ দিয়ে। আর এখানে ইলিশ মাছ এবং মিষ্টি কুমড়া ভাজি করে তারপর ভুনা করব। তো রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ইফতারির জন্য ছোলা ভুনা করে নিয়েছি, আর এখানে আলুর চপ, পেঁয়াজও এগুলো ভেজে নিয়েছি। এবার বেগুনিগুলো ভেজে নেব। বেগুনি একটু বড় বড় করে রেখেছি, মানে একটা বেগুন মানে মাঝখান থেকে কাটি নাই, একদম আস্ত করে রেখেছি। আমার কাছে বড় বড় বেগুনি খেতে ভালো লাগে এ কারণে। বেগুনি ভাজার পরে আমি এখানে কুমড়ানিও ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়া যেহেতু ছিল ভাবলাম যে কিছু কুমড়ানিও বানিয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সব কিছু বানানো একদম শেষ। এগুলো আলাদা আলাদা বাটিতে আমি সার্ভ করব না, মানে ফ্রিজে করে সার্ভ করব না, একটার মধ্যেই রেখেছি, কারণ আমার হাতে অনেক তাড়া। আর যেহেতু ছোট একটা বেবি আছে, তাই ছোট বেবি নিয়ে কাজ করতে আমার একটু কষ্টই হয়ে যায়, তারপর কিছু করার নাই। আর কেউ কিন্তু হেল্প করে না, আমি আসলে একা একাই কাজ করি। একটু পরে তারপরে এটা নামিয়ে নেব, আগে ফলটা নামিয়ে রাখছি। টেবিলে এক এক করে সব কিছু নিয়ে যাচ্ছি। তো গত বছর একসাথে অনেক কিছু করেছিলাম, টেবিল গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম অনেক আগে, কিন্তু এবার ছোট বেবির কারণে আসলে ওইভাবে আমি কাজ করতে পারছি না। আর ছোলা খাওয়ার জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফল কেটে নিয়েছি। এই তো মোটামুটি ইফতারি কিন্তু আমার রেডি একদম। এখন জাইনের বাবা আসলে তারপর ইফতারির সময় হলে তারপর আমরা খাবো সবাই মিলে। আমি যখন ভয়েস ওভার করছি আজকে হচ্ছে পঁচিশ রোজা যাচ্ছে, অনেকগুলো ভিডিও হাতে জমা হয়ে আছে কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না সময়ের অভাবে। তো এরই মধ্যে আরও অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিছুই ভিডিও করতে মানে ভিডিও দিতে পারছি না। আর যেহেতু ইফতারির সময় শেষ, তো যাই হোক আমি ইফতারিতে ফিরে যাচ্ছি। আস্তে আস্তে চেষ্টা করব কিছু ভিডিও দেওয়ার জন্য। এখানে আমি শরবতটাও রেডি করে নিয়েছি। আর এই যে জাইনের বাবা আরও একটা তরমুজ নিয়ে এসেছে, সেই তরমুজটাও কেটে নিয়েছি আলাদা একটা বাটিতে করে। দেখতে পাচ্ছেন আজকের ইফতারি একদম ভরপুর ইফতারি। জাইনের বাবা বসে আছে এবং আমাদের দোকানের যে ম্যানেজার ও এসেছিল। তো যে কয়দিন বাসাতে ইফতারি করেছিল ম্যানেজারও ছিল এবং জাইনের বাবাও ছিল।
আসলে সবাই মিলে ইফতারি করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আসলে এবছর আমার কাছে কেমন যেন খুব খারাপ লাগে, কারণ আমি তো রোজা রাখতে পারছি না এই কারণে। ছোট বেবি যেহেতু ব্রেস্ট ফিডিং করে, তো এই কারণে আমি আসলে রোজা রাখতে পারছি না। তো খুব খারাপ লাগছে, কারণ একটা বছর মানে রোজা কিন্তু একটি বছর পর পর আসে রমজান মাসটা, তো রোজা রাখতে পারছি না বলে খুবই খারাপ লাগছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বড় করব না, এখন তো আমরা ইফতারি করে নেব, আজান দিলেই আমরা ইফতারি করে নেব, আর বেশি বড় করছি না ভিডিওটা। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।